নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। ভাত, রুটি, পরোটার সাথে খাওয়ার মতন পারফেক্ট একটা চিকেনের রেসিপি আজকে বানিয়ে দেখাবো। এই রকম একটা চিকেনের রেসিপি যদি আপনারা খান তাহলে মুখে লেগে থাকবে। আজকে বানাবো কাঁচা লঙ্কা মুরগি। এই গরমে এই রকম একটা চিকেনের রেসিপি যদি বানিয়ে নেওয়া যায় তাহলে খাওয়াটা কিন্তু তৃপ্তিদায়ক হয়। খুবই সহজভাবে আজকের রেসিপিটা শেয়ার করব। যারা নতুন চিকেন রান্না করছেন বা নতুন চিকেন রান্না করবেন ভাবছেন, আশা করছি আজকের এই রেসিপিটা দেখে তারা উপকৃত হবে। চলুন দেখে নেওয়া যাক আজকের এই চিকেনের রেসিপিটা কি করে তৈরি করি। এখানে নিয়ে নিয়েছি 1 কিলো চিকেন। ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কারি কাট করে নেওয়া আছে টুকরোগুলোকে। আর লেগ পিসগুলো যেহেতু বেশ বড়, তাই লেগ পিসের মধ্যে কিন্তু এরকম একটু করে কাট লাগিয়ে নিয়েছি, যাতে করে রান্না করলে এর মধ্যে ভালো করে মশলাপাতিগুলো ঢোকে আর মাংসগুলো সুসেদ্ধ হয়। এবার চিকেনটাকে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করব। 1 চামচ মতন গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো দিচ্ছি। এর সাথেই দিচ্ছি 3 টেবিল চামচ মতন জল ঝরানো টক দই। তবে একটু খেয়াল রাখতে হবে টক দইটা যাতে খুব বেশি টক না হয়। এর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। এবার এই সমস্ত মশলা, দই আর তেল দিয়ে এই চিকেনটাকে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মশলাপাতি দিয়ে চিকেনটাকে মাখা হবে ততই কিন্তু চিকেনটা খেতে ভালো লাগবে। খুব ভালো করে চিকেনটাকে মেখে নেওয়ার পর কম করে আধা ঘন্টা আমি রেখে দেব। আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা কিন্তু এটা ইনস্ট্যান্ট রান্না করতে পারেন, তবে যত সময় বেশি এটাকে ম্যারিনেট করে রাখা হবে ততই কিন্তু চিকেনের স্বাদটা ভালো আসবে। 30 মিনিট পর রান্নাটা শুরু করছি। রান্নাটা অবশ্যই সর্ষে তেলে করতে হবে। তার জন্য পরিমাণ মতন তেল গরম করে নিয়ে গোটা গরম মশলা, তার সাথে গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দেব। ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজলে দেখবেন সুন্দর একটা ফোড়ন ভাজা মিষ্টি গন্ধ বের হতে থাকবে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে নেওয়া পেঁয়াজ। এখানে আমি 1 কিলো চিকেনের জন্য 4টে মাঝারি মাপের পেঁয়াজের ব্যবহার করেছি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে আসলে তখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট।
এখানে যেহেতু কাঁচা লঙ্কা মুরগি বানাচ্ছি, পুরো রান্নাটাই কিন্তু কাঁচা লঙ্কাতে হবে। এখানে আমি একটা ছোট মাপের পেঁয়াজ আর তার সাথে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এই কাঁচা লঙ্কা পেঁয়াজ বাটাটাকে দিয়ে ভালো করে এবার এই পেঁয়াজের সাথে, মানে ভাজা পেঁয়াজের সাথে কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার ম্যারিনেট করে নেওয়া চিকেনটাকে ঢেলে দেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমরা হাইতে রাখব। খুব ভালো করে চিকেনটাকে হাই ফ্লেমে রেখে এই রকম নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম কম করা যাবে না বা ঢাকা দেওয়া যাবে না, তাতে করে চিকেন থেকে জল ছেড়ে যাবে আর মশলাটা কাঁচা থেকে যাবে, সেক্ষেত্রে চিকেনটা খেতে ভালো হবে না। হাই ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করব। মাঝে মাঝে এইরকম ঢাকাটা সরিয়ে নিয়ে চিকেনটাকে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে চিকেনটা নিচে থেকে ধরে না যায়। দেখুন, চিকেনে যেহেতু টক দই রয়েছে, এর মধ্যে যেহেতু লবণ রয়েছে, চিকেন থেকে কিন্তু এরকম জল ছাড়বে। মাঝে মাঝে আমি বেশ কয়েকবার ঢাকাটাকে সরিয়ে নিয়ে চিকেনটাকে বেশ নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢাকাটাকে সরিয়ে নিয়েছি আর ভালো করে একটু আরও 5 মিনিট মতন কষিয়ে নিলাম। চিকেনের ওপরে তেলটা ভাসতে শুরু করেছে, জলটাও মরে গেছে আর মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে যে পাত্রের মধ্যে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়েই কিছুটা উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচা লঙ্কা মুরগি বানাচ্ছি, আরও কয়েকটা কাঁচা লঙ্কা এখানে ফ্লেভারের জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। চিকেন পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা শেষের মুখে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো, আর ঢাকা দিয়ে রান্না করব না। দেখুন, গরম মশলাটা দেওয়ার পর আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। ওপরে তেলটা কিন্তু এরকম ভেসে উঠেছে। রান্নাটা আমাদের অলমোস্ট রেডি। এবার এটাকে সার্ভ করে দেব। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু চিকেনের এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে। একদম ঘরোয়া উপকরণে খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই চিকেনের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।